তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব আমাদের যে বিভিন্ন ধরনের গাণিতিক চিহ্নগুলো আছে, ঠিক আছে, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এদের ব্যবহার। দেখো এখানে এই যে যোগ চিহ্নটা দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের যোগ চিহ্ন, এটাকে বলা হয়, ঠিক আছে। এটা সম্পূর্ণ বাচ্চাদের জন্য, কারণ বড়রা এই চিহ্নগুলো অলরেডি সবাই জানে। তো এটা হচ্ছে যোগ চিহ্ন, ঠিক আছে। আমাদের এই যোগ চিহ্ন কয়েকটি সংখ্যার মধ্যে এই যোগ চিহ্ন থাকলে সংখ্যাগুলিকে যোগ করতে হয়, ঠিক আছে। যে যে সংখ্যা যোগ করা হয়, মানে এইটা 8 আর 4-এর আমরা যোগ করব, যে যে সংখ্যা যোগ করা হয় সেগুলোকে যোগ্য সংখ্যা বলে। সংখ্যাগুলি যোগ করে যে ফল পাওয়া যায় তাকে যোগফল বা সমষ্টি বলে। মানে 8 আর 4 যদি আমি যোগ করি কত হবে? 12 হবে। তাহলে এটা হচ্ছে সমষ্টি বা যোগফল এটাকে বলা হয়। তারপর হচ্ছে বিয়োগ চিহ্ন। দুটি সংখ্যার মধ্যে এই বিয়োগ চিহ্ন থাকলে প্রথম সংখ্যাটি থেকে দ্বিতীয় সংখ্যাটি বিয়োগ করতে হয়। মানে এটা হচ্ছে প্রথম সংখ্যা আর এটা দ্বিতীয় সংখ্যা, এই প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি বিয়োগ করতে হয়। যে সংখ্যা থেকে বিয়োগ করা হয়, মানে এই সংখ্যা থেকে আমরা বিয়োগ করব, তাই এটাকে বিয়োজন বলা হচ্ছে। আর যে সংখ্যাটি বিয়োগ করা হয়, মানে 4 বিয়োগ করা হচ্ছে, তার জন্য একে বিয়োজ্য বলা হচ্ছে। বিয়োগ করে যে ফল পাওয়া যায় তাকে বিয়োগফল বা অন্তর বলে। মানে যদি 8 থেকে আমরা 4 বিয়োগ করি কত হবে? 4 হবে। তাহলে এটা হচ্ছে বিয়োগফল বা অন্তর, ঠিক আছে। তারপরে হচ্ছে গুণ চিহ্ন। গুণ চিহ্ন কয়েকটি দুটি সংখ্যার মধ্যে এই গুণ চিহ্ন থাকলে, অপর সংখ্যাটি দিয়ে গুণ করতে হয়। প্রথম সংখ্যাকে এই চিহ্ন থাকলে প্রথম সংখ্যা থেকে অপর সংখ্যাটি গুণ করতে হয়। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। যে এই সংখ্যাটিকে 8কে গুণ করা হয় তার জন্য গুণ্য বলা হচ্ছে। যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। এটা হচ্ছে গুণক, ঠিক আছে, নিচেরটা গুণক। গুণ করে যে ফল পাওয়া যায় তাকে গুণফল বলে। মানে যদি 8 আর 4 যদি আমি গুণ করি, 8 4 কত? 32। তাহলে এটা হচ্ছে আমাদের গুণফল। তারপরে হচ্ছে ভাগ চিহ্ন। দুটি সংখ্যার মধ্যে এই ভাগ চিহ্ন থাকলে প্রথম সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যাটি দিয়ে ভাগ করতে হয়। প্রথম সংখ্যাটি অর্থাৎ যাকে ভাগ করতে হয় তাকে ভাজ্য বলে, দ্বিতীয় সংখ্যাটি অর্থাৎ যে সংখ্যাটি দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে, ঠিক আছে। এইটা হচ্ছে ভাজ্য, যাকে ভাগ করা হচ্ছে সেটা হচ্ছে ভাজ্য, আর যেটা দিয়ে ভাগ করা হচ্ছে সেটা হচ্ছে ভাজক। আর উপরে একটা ভাগফল হবে, দেখো 3, 3 একে 3, 3 6, 3 তিরিকে 9 হবে, 3 তিরিকে 9, কারণ 3 4 12, তত থেকে বেশি হয়ে যাচ্ছে, তাই 3 তিরিকে 9, আর এখানে আমাদের 1 নামবে, ঠিক আছে। এটা 3টা হচ্ছে ভাগফল, আর 1 যেটা নিচে আছে এটা হচ্ছে অবশিষ্ট, ঠিক আছে, ভাগশেষ বা অবশিষ্ট বলে, ঠিক আছে। তারপরে সমান চিহ্ন। দুটি সংখ্যার মধ্যে এই সমান চিহ্ন থাকলে বুঝতে হবে চিহ্নটির ডান দিকের সংখ্যার এবং বাম দিকের সংখ্যার মান সমান। যেমন 6 যুক্ত 4, সমান 5 যুক্ত 5। এই 5 যুক্ত 5 কত হয়? 10। আর 6 যুক্ত 4 কত হয়? 10। তাহলে মধ্যিখানে যদি চিহ্নটি থাকে তাহলে তার ডান দিকের মান এবং বাম দিকের মান সমান। তারপরে অসমান চিহ্ন, অসমান চিহ্ন এই চিহ্নটি থাকলে বুঝতে হবে, ঠিক আছে, যে চিহ্নটির ডান দিকের সংখ্যা এবং বাম দিকের সংখ্যার মান অসমান বা সমান নয়। যেমন দেখো 6 যুক্ত 4 অসমান 5 যুক্ত 7, দুটা কি সমান? ডান দিকের আর বাঁ দিকের মান কি সমান? 5 সাথে কত হয়? 12। আর এখানে 6 আর 4 কত হয়? 10, মানে অসমান। তারপরে বড় ছোট চিহ্ন, এই দুটি সংখ্যার মধ্যে এই চিহ্ন দিয়ে বড় ছোট বা কম বেশি বোঝানো হয়। যেমন 5 4, এখানে 5 বড় 4 ছোট, তারপরে 199, 100টা বড় 99 ছোট, মানে এই হাঁ দিকটা যেদিকে থাকবে সেদিকটা বড়, আর এই সূচালো দিকটা যেদিকে থাকবে সেদিকটা হচ্ছে ছোট, ঠিক আছে।